মেদিনীপুরবাসীদের কাছে মাছের টক হলো একটা ইমোশান, আর আমিও তার ব্যতিক্রমী নয়। মাছের টক খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো সেই রকম একটা ফেভারিট মাছের টকের রেসিপি নিয়ে আজ হাজির হয়ে গেলাম। আর বানাচ্ছি আজকে চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টক। আর আমরা মেদিনীপুরবাসীরা এইরকম একটা তেঁতুলের টক পেলে এক থালা ভাত খেয়ে নেব, মাছ মাংস আর কিচ্ছু লাগবে না আমাদের। তাহলে চলো দেরি না করে আমাদের ইমোশান তেঁতুলের টক দেখে নেওয়া যাক। টক বানানোর জন্য প্রথমে তেঁতুলের কাতটা বের করে নেব। তো এখানে একটা বড় লেবু সাইজে তেঁতুল নিয়েছি। তেঁতুলটা কতটা টক মিষ্টি সেটার উপরে নির্ভর করেই কিন্তু তেঁতুল তোমাদেরকে নিতে হবে। তো এটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ, যাতে করে কাতটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো এখন দেখো তেঁতুলের কাতটা খুব সুন্দর করে বেরিয়ে গেছে। আর কেউ যদি তেঁতুলের কাত না বের করতে চাও বা কাছে তেঁতুল না থাকে, তাহলে ডাবরের এরকম একটা ট্যামারিন পেস্ট পাওয়া যায়, তো সেটা কিনে নিতে পারো। এটা কিন্তু তেঁতুলেরই পিউরি, কোনোভাবে নুন টুন কিছু দেওয়া থাকে না, এটা দিয়েও কিন্তু টক খুব ভালোভাবে বানানো যায়। আচ্ছা, কাতরাকে কিন্তু ছেঁকে নিলাম। আর ছাঁকার পরে এই যে ছাঁকনির ওপরের অংশটা, এটা কিন্তু ফেলে দিতে হবে, বাকি অংশটা দিয়ে আমরা টক বানাবো। আর আজকে আমি চিংড়ি মাছ দিয়ে টক বানাচ্ছি। তো নিয়েছি কিছুটা ঘুষো চিংড়ি, কুচো চিংড়ি বা লক্ষ্মী চিংড়ি, যাই বলো না কেন সেটাই নিয়েছি। এই চিংড়িগুলো তো পরিষ্কার করার খুব একটা ব্যাপার নেই, যেগুলো একটু বড় ছিল সেগুলোর মাথা কেটে নিয়েছি। কেউ আবার বলো না বাপু যে চিংড়ি মাছ পরিষ্কার না করেই খাচ্ছি পেট খারাপ হবে, সেরকমটা নয় কিন্তু, এগুলোকে খুব একটা বেশি পরিষ্কার করতে হয় না। আচ্ছা, টক কিন্তু অনেক রকম হয়, মানে কি মাছ দিয়ে বানাচ্ছ সেটার উপরে নির্ভর করে। এই ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে তেঁতুলের টক কিন্তু প্লেন মানে খাওয়া হয় বা বানানো হয়। যদি চিংড়িগুলো একটু বড় হয় আর যদি সময়টা গ্রীষ্মকাল হয় তাহলে কিন্তু সবজি দিয়ে টক বানাই। তো যাই হোক, এখন এর ওপরে পরিমাণ মতো নুন আর একটুখানি হলুদ দিয়ে এটাকে হচ্ছে মেখে নেব। ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই, ওই তোমার মাখতে যতটা সময় লাগে ততটাই রাখতে হবে। আর এই রান্নাটা বন্ধুরা শীতকালে করা হয়, কারণ কি বলতো, শীতকালে যখন পুকুরের জলগুলো শুকিয়ে যায় তখন এই চিংড়ি মাছগুলো ধরে টক রান্না করা হয়। আর এই টকটা কিন্তু রেখে মানে বাসি করে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, কথায় কথায় চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। আর রান্নাটা কিন্তু একেবারেই মশলা ছাড়া বলতে পারো। তেলটা ঠিকমতো গরম হলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর ভাজতে একেবারেই কম সময় লাগবে, একদম কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে চিংড়ি মাছগুলো লাল রং ধারণ করে নিয়েছে। কিন্তু তারপরেও এটাকে হচ্ছে কয়েক মিনিটের মতো ভেজে নিতে হবে। তো একটা সাইড ভাজা হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে অপর সাইডটাও সুন্দর লাল করে ভেজে নিতে হবে। বেশি যে মুচমুচে করতে হবে তার দরকার নেই, তো মোটামুটি একটুখানি ভাজা হলে হয়ে যাবে। তো এই লক্ষ্মী চিংড়ি দিয়ে বা ঘুষো চিংড়ি দিয়ে ভর্তা বানালেও কিন্তু দারুণ খেতে লাগে। আমি আগেও একবার একটা ভর্তা রেসিপি শেয়ার করেছিলাম, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি কি করব, মাছটাকে তুলে নেব।
আর মাছটা দেখো খুব একটা বেশি মুচমুচে করে ভাজিনি কিন্তু। তো যাই হোক, মাছটা তুলে নেওয়ার পর আরও খানিকটা তেল আমি দিয়ে দিলাম। আর এরপর দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কাটা আমি আমার পছন্দ মতো দিচ্ছি, তোমরা কম বেশি করে নিও। আর একটু পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে, তোমরা চাইলে শুধু কালো সরষেও ফোড়ন দিতে পারো। সামান্য একটুখানি হলুদ পাউডার দিয়ে দিলাম। আর যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন কি করব, ওই তেঁতুলের কাতরা এর মধ্যে দিয়ে দেবো। তেঁতুলের কাতরা কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে তারপর কি করব, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো প্রথমে আমি জলটা একটুখানি বেশি দেবো, কারণ মাছটা সেদ্ধ হতে লাগবে জলের মধ্যে। আর তাছাড়া কি করব, ওই যে বললাম এটা বাসি খেতে বেশি ভালো লাগে, তো এই টক তো আমি রেখে রেখে 2-3 দিন অবধি খাবো, আর তাতে কিন্তু এই টকের স্বাদ বেশি বাড়বে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর তারপর এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো। তো দেখো ফুটতে শুরু করে দিয়েছে টকটা। এরপর আর কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তার আগে একটুখানি আমি চটপটা বানানোর জন্য লঙ্কার পাউডার দিচ্ছি, দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে আবার কি করব, ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেবো, যতক্ষণ তোমার ওই মাছগুলো সেদ্ধ হতে লাগে ঠিক ততক্ষণ। একেবারেই কম সময়ে রান্না, কোনো কষ্ট নেই বলতে পারো। বন্ধুরা মাছগুলো তো সেদ্ধ হয়েই গেছে, মানে টকটা আমাদের রেডি। আমি একটুখানি পাতলা পাতলা করে রেখেছি, কারণ ওই যে পরে খাবো তার জন্য। তো এখন আর তাছাড়া টকটা একটু টেনেও যাবে। এখন কি করব, একটুখানি আমি চিনি দিয়ে দেবো ব্যালেন্স করার জন্য, চিনিটা অবশ্যই দিও। আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা দুটো ভাতের সঙ্গে দলে খেতে দারুণ লাগবে। ব্যাস ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের চিংড়ি মাছ দিয়ে তেঁতুলের টক রেডি। আর তোমরা চাইলে এই লক্ষ্মী চিংড়ির থেকে একটু বড় সাইজের চিংড়ি নিয়েও এই টকটা করতে পারো। তো জিভে জল আনা স্বাদে চিংড়ি মাছ দিয়ে তেঁতুলের টক তো রেডি হয়ে গেছে। কোনো মেদিনীপুরবাসীকে বলে দিতে হবে না যে এই টকটার স্বাদ কেমন হবে। আর যারা কোনোদিন এই তেঁতুলের টক খাওনি বা এইভাবে কখনো তেঁতুলের টক ট্রাই করোনি, তারা কিন্তু এই রেসিপিটা বানাতে পারো। তবে সাবধান বানিয়ে একটাই, ভাত কিন্তু বেশি করে নিতে হবে, মানে ভাতের চাল বেশি করে নিতে হবে। তো এটাই ছিল আজকে ছোট্ট রেসিপি। তো আশা করি তোমাদের ভালো লাগলো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আজকের মতো টাটা। তার আগে অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। বাই বাই, সবাই ভালো থেকো।